মন খারাপের সন্ধ্যা মানে কি সব শেষ, নাকি এটাই সেই সময় যখন তার রবকে মানুষ সবচেয়ে বেশি মনে করতে শেখে? সন্ধ্যার এই স্তব্ধতা, আকাশে লালচে আঁচড়, চারপাশে নীরবতা, সব যেন প্রশ্ন তোলে, তুমি কি একা? কিন্তু না, তুমি একা নও, তোমার পাশে আছেন কেউ, যিনি তোমার কণ্ঠ না শুনেও শুনে ফেলেন হৃদয়ের কান্না। মন খারাপের এই সময়টায় জীবনের সব ব্যস্ততা পিছনে পড়ে থাকে, আর মানুষ ফিরে তাকায় নিজের ভেতরের দিকে। তখন তো সবচেয়ে কাছ থেকে অনুভব করা যায়, আল্লাহ আমার সাথে আছেন। তুমি যখন মানুষ থেকে দূরে সরে যাও, তখনই আল্লাহর দরজা খুলে পড়ে তোমার জন্য। তুমি যখন কাউকে তোমার কথা বলার মতো, মনের মতো কাউকেই পাও না, তখন হয়তো ফজরের সেই শেষ প্রহরে আল্লাহ তোমার জন্য অপেক্ষা করেন। তুমি শুধু ডাকো, ইয়া আল্লাহ। এই মন খারাপের সন্ধ্যাগুলো আসলে নিয়ামত, এগুলো স্মরণ করিয়ে দেয় দুনিয়া ক্ষণস্থায়ী। মানুষ সবসময় সঙ্গ দেয় না, কিন্তু আল্লাহ তো কখনো ছেড়ে যান না। তুমি যদি আজ ভেঙে পড়ো কিন্তু আল্লাহকে স্মরণ করো, তাহলে এ ভাঙ্গা মনই তোমার জন্য জান্নাতের পথ হতে পারে। তুমি যখন চোখের পানি ফেলো, সেই অশ্রু গোপনে সাক্ষী হয়ে যায় তুমি রবের কাছে ফিরেছিলে। তাই বন্ধু, মন খারাপের সন্ধ্যা এলেও মনে রেখো, রব আছেন, রহমতও আছেন, আর আশার আলো তো কখনো নিভে না। সুতরাং সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি আমরা যেন তাওয়াক্কুল করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের ভিতর দান করে দিক।